ওই ওই ওই। আজকে ডোডোর মর্নিং হয়েছে 8:45 নাগাদ, আর এখন চলেছে মর্নিং ওয়াকে। চলো কিচ্ছু নেই, চলো ঠিক হয়ে যাবে, চলো। হ্যাঁ সাবধানে চলো, সাবধানে সাবধানে চলো। যাদের পিকনিক করার কথা তারা এখনো বসে বসে চা খাচ্ছে, চায়ের কাপ হাতে নিয়ে বসে আছে। শোন, আমার বাজার করার কথা নয়, তোর বন্ধুদের নিয়ে তোর পিকনিক ছিল, মুখ্য চরিত্রে তুই ছিলিস।
তুমি খাবে না, তুমি খাবে না।
শোন, আমি খাবো, আমি খাবো, তোরা মুখ্য চরিত্রে ছিলিস, কিন্তু তোরা এখন অবধি কোনো ভূমিকা গ্রহণ করিসনি।
যারা মুখ্য চরিত্র থাকে তারা পিছন থেকে উৎসাহ দেয় সবাইকে।
যার কোনো সেই, আর যার কোনো কাজই করার নয় সে মাংস নিয়ে চলে এসছে। আর দেখ, যার কোনো কাজই করার নয় সে চলে গেছে রান্না করতে, চলে গেছে।
না না
মুখ কম চালা, কাজ বেশি কর, হাত চালা, হাত চালা।
বটিতে পারি
আর তুইও মুখটা কম চালা, তুইও হাতটা চালা। হ্যাঁ হ্যাঁ কি দেখাবো, এই তো দেখতে পাচ্ছ।
ওই ওই ছুরির মধ্যে দেখা।
ও আদা ছিল বলে বলছে।
Dodo, তুমি সব পেঁয়াজগুলো ফেললে কেন? তোলো।
তুমি পেঁয়াজগুলো চুপড়িতে,
ওই ওই ওই,
তুমি পেঁয়াজগুলো চুপড়িতে তুলে দাও।
বাকিগুলো কাজে আছে আর এইটা খালি ব্যাগরা দিতে আছে, পেঁয়াজগুলোকে সব ফেলে দিল।
Dodo গো, তুমি চুপড়িটাতে পেঁয়াজ তুলে দাও।
সব পেঁয়াজগুলো তুলে দাও একটা একটা করে।
হ্যাঁ একটা একটা চলো, ওতে চলো, চুপড়িতে চলো, চুপড়ি
হ্যাঁ চলো।
বাবা বড়ি
এটা বাস গোলাতে আছে।
কোন সব ঘুমলি কালকে মৌ?
বড়ি আমি আমাদের
হ্যাঁ, ছেলেটা।
12:30। ওটা কি কি ধুয়ে রাখা আছে ওটা? হ্যাঁ চিকেন খাবে তুমি?
Butterfly, butterfly,
Where are you going?
বসো বসো। বেশ, বিধানকে ডাকছো? কোথায় একটা
কি চলছে তোদের এসব?
বিধানকে ডাক। আমি যে একটা
আমি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গ্রুপে মেসেজ করছি যে রাঁধুনি এখনো আসেনি।
কোথায় দাঁড়িয়েছিলিস? তেলে মনে?
তেলিয়ার মোড়ে।
আমি রেডি হয়ে তোকে ফোন করছি, তুই বাড়িতে। আমি খাচ্ছি।
তুই, আমি জানি তুইও রেডি হয়ে ওই গেটে দাঁড়িয়েছিলিস যেখানে গেট পড়েছে তেলিয়ার।
না এখন না দাদা।
না না, উফ ব্যাস।
আবার এনেছিস কেন? ডান্সিং ডান্সিং নেহার বেলায় তুই বলবি, ও লিড করবে।
ডান্সিং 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 ঠিক আছে,
বাটারফ্লাই তো হয়ে গেল, আবার
এবার এবার স্টার্ট বলবি।
Fly butterfly, where are you going?
Butterfly,
আর তারপর এই যে এরা রিলস টিলস বানিয়ে এসে বসে পড়েছে রান্না করতে। প্রথমেই মাংসের ঝোলের জন্য আলুগুলো ভাজা করে নিচ্ছে। আর এই গ্যাসটা আমাদের নতুন ওভেনটা, আর বাবা ওদের শিখিয়ে দিচ্ছিল কীভাবে কম বেশি করতে হবে।
পেঁয়াজ ভাজা দেখে গেলাম এতক্ষণ, ও বাবা কষা হয়েও গেছে।
এটা মিনি
আমি
ববুন এমন ফন্দি মেরেছে সরে যেতে হলো সবাইকে।
মাংস ছিটকে চলে যাচ্ছে,
সৌমিলিকে খাইয়ে দিচ্ছে।
মা বলছে সৌমিলি এখনই খেয়ে নেবে কবে।
মানে একদম তোর মুখে পাঠিয়ে দিচ্ছিল।
খাওয়ার আগে ওর যা মাংস মাখছিল ওদের মাংসটা পুড়িয়ে দিত।
হ্যাঁ কি বলো, গাড়ি কোক হয়ে গেছে?
হচ্ছে না, অনেকজন চাই এটায়।
না, ফার্স্ট থেকে ফার্স্ট থেকে আসো, তুমি চলে আসো।
তুমি না, ওর পাশে দুজন।
ও পাশে দুজন শুধু বলবে?
হ্যাঁ, যে
তোকে বলিস নি? আমি তো
বলেছি।
বালিশটা পাবে তার পাশের দুজন ওটা বলবে, আর যে ছুড়বে সে বলবে মোগ্যাম্বো, আর যে বালিশটা পাবে সে কিছু বলবে না।
হ্যাঁ, যে নেবে সে কিছু বলবে না, দেওয়ার সময় বলবে। নে খুশুয়া।
মোগ্যাম্বো
আমি এরকম করলাম।
খুশুয়া মোগ্যাম্বো বলবে
বলে তুমি হাত তুলবে খুশুয়া।
না, হ্যাঁ,
তুই তোর পাশে পাশে জনকে দিবি তো না।
ও আচ্ছা, যদি ওকে দিই তাহলে হাত তুলবো না, যদি ওকে দিই তাহলে হাত তুলবো।
হ্যাঁ,
আচ্ছা, মুকাম্বা খুশুয়া।
একে আর একে
আমি হাত তুলবি।
খুশুয়া।
ওই কি দিদি?
ও বাড়িতে খুশুয়া। মুকাম্বো।
গেল। শোন শোন, পল্লবীর বিয়ে শেষ হয়ে গেল, অষ্টমঙ্গলা শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল, এদের এখনো মছলি পানিতেই যাচ্ছে।
গাড়ি দেখো, গাড়ি যাচ্ছে দেখো। কি গাড়ি এটা?
ভুলে গেলাম কার কি ছিল।
কি গাড়ি এটা? হোয়াইট গাড়ি।
মাঝখানে don't disturb.
আচ্ছা,
কি দেখছো দাদা? পিঠা পিঠা।
এই পানি মে গই ছাপা দো মাছলি।
দাদা হাই করো ক্যামেরায়, হাই করো। হাই, আমি দোদো।
আমি কিরকম করবো এরকম করে
এখন দেখাচ্ছি কিছু পাগলের নমুনা। এই যে দোদো সরে আসো, হাতে লেগেছে, সরে আসো।
ওকে সরা,
ওই দেখো পাগলের নমুনা দেখো।
ওইটা বেশি পাগল।
রেডি? ওকে সরা, ওকে সরা।
দোদো এদিকে আসো, এদিকে আসো।
চলো,
টাইমারটা এগুলো আসছে না তো? দাদা কি করছে দেখো।
ওখানে সিঁড়ি আছে।
আচ্ছা, 3।
দারুন দারুন দারুন। চাকা, হ্যাঁ চাকা নাও।
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
হাত তোলো, হাত তোলো, হাত তোলো, এরকম লম্বা করো, এরকম করো।
ওই
না না, অতি ভালো লাগছে। পাতল পাতল।
তুলতে পারছে না। নে নে, কাকিমা ঠিক করে ঠিক আছে নে।
ছিটকে পড়বি, দুলে গেলি।
দাঁড়া, এবার
হাত এরকম কর।
বুবুনের পাটা একটু বেশি ওইদিকে বেঁকে গেছে। দাদা সবাই ওখানে রিল বানাচ্ছে, তুমি এখানে একা একা কি করছো? চলো নিচে চলো, নিচে চলো। রোদ্দুর লাগছে না তো? হ্যাঁ মায়ের জামা, মায়ের জামা, থাক থাক, পড়ে যাবে, পড়ে যাবে, মায়ের প্যান্টটা পড়ে যাবে, তো ধুলো লাগবে।
দাঁড়াও,
তুই আমি পিঠা পিছনে কীভাবে বসবো, কীভাবে বসবো?
আর আমরা সামনে দুই ভাই।
ফানি ফানি কর,
আমার ফোনটা
ঠেকিয়ে ঠেকিয়ে।
হচ্ছে না ফানি।
হ্যাঁ,
দাঁড়া না।
এই যে আমরা উঠোনে খেতে বসবো, উঠোনে হবে আমাদের পিকনিক।
ভাতগুলো বেড়ে ফেলো, হাঁড়ি ভেঙে ফেলবে।
কলা পাতা আর ওদিকে টমেটো পোড়ার চাটনি, স্যালাড আছে, আর এখানে ভাত আছে।
ভাতগুলো বেড়ে দাও, হাঁড়ি ভেঙে ফেলবে। এ বাবা পুরো মারি মারি।
মাংসটা কোথায়? এই ডোডো, তুই মাঝখান থেকে বেরো যা, তোর খাওয়া হয়ে গেছে, মাঝখান থেকে যা।
মাংস এই তো, এই তো, এই তো, এই যে মাংস, ফ্রেশ ফ্রেশ কলা পাতা।
কোথায়?
মাংসটা মাঝখানে রাখ, যে যা
ওদিকে দেখে, ওদিকে দেখে। হয়েছে, নম হয়েছে, যাও আবার ঘুম করো।
আর একবার নমো করো শোনা, আর একবার নমো করো।
বিয়ে বাড়িতে দিয়েছিলাম, সেই মেয়েটা আবার
হ্যাঁ হ্যাঁ,
দু হাতে, দু হাতে। হ্যাঁ হয়েছে।
বলো ভালো রাখো, বলো আমার সুইটটা ভালো রাখো।
গিন বাস দেখতে পেয়ে গেছে।
সৌমিলি কোথায় গেল?
সবাই মুখগুলো তোল, দেখা মুখগুলো।
গোপাল দেখো ঘুমিয়ে গেছে।
এই খারাপ হয়ে যাচ্ছে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই এখন ওপরে এসেছি, ডোডো নিচে ঘুমাচ্ছে আর দিদুন ওকে পাহারা দিচ্ছে। আর এখন আমরা সবাই আইসক্রিম খাবো। বউন কোথায় গেল? চাট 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 চাট, ওটাই আসল মজা, চেটে চেটে খাওয়ার।
কেমন একটা
চল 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 সবাই চল, চল।
যাবো, আমার একটা শুট বাকি, শর্ট। যাচ্ছি।
এখানে চা রেডি।
দিয়েছি রে।
এতগুলো কাপে ঢালছিস, অত লোক আছে তো। তোরা কি করছো? পারছো তুমি নানকে চালাতে? বাবা পিপ পিপ করে কোথায় যাচ্ছ?
আমার কাছে নিয়ে আয়, আমার কাছে নিয়ে আয়, আমাকে ধাক্কা।
ওরে বাপরে, ছিটকে চলে যাবে তুমি নিচে। সকাল থেকে দুপুর বিকেল গড়িয়ে এবার সন্ধে নামতে চললো, এদের আর পোস্ট রিল শেষ হয় না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, যাচ্ছি যাচ্ছি।
নিচে প্রচন্ড হইচই চলছে, আর এখানে এই দুজন নিশ্চিন্তে বসে গাড়ি দেখছে, সানসেট তার সাথে গাড়ি। ওরা শুনতে পাবে না ডোডো, অত জোরে চিৎকার করো না।
না তুমি কাকে দেখতে পেলে?
কোথায়?
দাদানকে দেখতে পেলে না?
ওমা কোথায় যাচ্ছে, কোথায়?
বলো বলো দাদান চলে গেল।
স্কুলে এসছে ব্যাগ নিয়ে এত বড়।
ব্যাগে ঢোকাস না, সাইকেলের সামনে ঝুলিয়ে নে গাছটা।
ও ঠিক আছে।
চল টাটা, আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।
আবার টাটা কর নেই, টাটা।
এখনো রিল চলছে, রাত 10টা বাজে, রাত 10টা 15 বাজে। আর ডোডো এখন ডিনার করছে।
এইদিকে এদিকে তাকাও।
ঘুগনি দিয়ে একটু রুটি খেয়েছে, আর ঘুগনি যেহেতু হয়েছে একটু ওর মুড়ি লাগবেই, একটু মুড়ি খাচ্ছে আর নিজের ব্লগ দেখছে।